এদিকে আসো। রাখি, কি খাচ্ছ? কালু মাত্র ঘুম থেকে উঠছে, খাবে না। ছোটু একটু কোথায় গেছো? আসো এখানে। মিটু বাবু, মিটু, মিটু আসো বাবু, ভাত খেতে আসো। এই পৃথিবীতে একটা চরম সত্যি কথা রয়েছে, সেটা হচ্ছে কি জানেন? আকাশের রং আর মানুষের মন ঠিক এক তালে চলে। মানুষের মন মানসিকতা দেখবেন একটি মুহূর্তের মধ্যেই আকাশের রঙের মতো চেঞ্জ হয়ে যাবে। আকাশের রং চেঞ্জ হতে একটু দেরি হয়, কিন্তু মানুষের মন, মনের রং বা মানুষের রং চেঞ্জ হতে একেবারেই সময় লাগে না। মানুষ দেখবেন বহুরূপী মানুষ এই পৃথিবীতে রয়েছে। আপনি মানুষকে খুব সহজে চিনতে পারবেন না। একটা মানুষকে চেনার জন্য আপনার অনেক সময়ের প্রয়োজন। আমরা অনেকেই বলি যে আমরা মানুষ চিনতে পারি, মানুষের মুখ দেখলে চিনতে পারি, হ্যাঁ, মানুষকে দেখলে বুঝতে পারি সেই মানুষটা কেমন হতে পারে। একেবারেই সেটা আমাদের একটা ভুল ধারণা। কারণ মানুষকে দেখলেই খুব তাড়াতাড়ি বোঝা যায় না। একটা মানুষ দেখবেন আপনাকে দেখে হাসছে, হ্যাঁ, হাসি দিচ্ছে কথায় কথায়, এত ভালো ব্যবহার, এত অমায়িক, এত মাসুম, আপনি দেখলে বলবেন বাবা এত ভালো, এত সুন্দর করে কথা বলে, হুম, মানুষকে এত রেসপেক্ট করে, এত সম্মান করে, আদৌ কি তাই করে? আদৌ কি তার ভিতরে সেটা আছে? অনেক মানুষ দেখানোর জন্য শুধু তার ভালো মানসিকতাটা আপনার সামনে উপস্থাপনা করে, কিন্তু আসলে সে যে হাসি মুখটা আপনাকে দেখাচ্ছে, সত্যি কি সে হাসি মুখে মানুষের সঙ্গে কথা বলে? বলে না। যখন দেখে তার প্রয়োজন, কোনো কারণে, কোনো স্বার্থের কারণে আপনার সাথে মিশতে চাচ্ছে, কোনো কারণে আপনাকে বোঝাতে চাচ্ছে যে সে খুব ভালো মনের মানুষ, তখন সে উপর থেকে একটা কাভার পরে লেবাস লাগিয়ে আপনার সঙ্গে ভালো বিহিত, ভালো ব্যবহার, ভালো কথাগুলো বলবে। এই টুকটুকি এদিকে আসো বাবা, এদিকে আসো। ওই আপনাকে শুধু দেখাতে হবে দেখে সেটা সাজিয়ে গুছিয়ে তার ভালো মানসিকগুলো, ভালো মানসিকতাগুলো, ভালো ব্যবহার, হাসি মুখ, সেগুলো আপনাকে দেখাচ্ছে। আদৌ সে যেটা আপনাকে দেখাচ্ছে সেটা সে নয়। বুঝতে পারছেন? যখন তার সময়টা আসবে, কাঙ্ক্ষিত সময়টা, তার আসল রূপটা দেখানোর জন্য, তখন তো আপনি একদম গাছে থেকে পড়বেন যে কি বাবা, এরকম ব্যবহার, এরকম রূপ, এটা তো ভাবতেই পারি না। মানে রং চেঞ্জ হয়ে যাবে আকাশের রঙের মতো। বুঝতে পারছেন? মানুষ চিনতে চাইলে অনেকটা সময়ের প্রয়োজন, অনেকটা সময়ে। একটা মানুষকে আপনি চিনতে চাইলে তার সাথে আপনার মিশতে হবে, চলতে হবে, তার সাথে কথা বলতে হবে, তার আচার আচরণগুলো আপনাকে একদম সুন্দর করে ম্যাপ করতে হবে। হুম, তারপর অনেক গভীরের ভিতরে ঢুকে তারপর আপনাকে সেই মানুষটাকে চিনতে হবে। অতি সহজে আপনি কখনোই তাকে চিনতে পারবেন না। আর উপরটুকু দেখে কখনোই বোঝা যায় না কোন মানুষটা ভালো এবং খারাপ, বা কোন মানুষটার কেমন ব্যক্তিত্ব, কোন মানুষটার কেমন চরিত্র, কেমন ব্যবহার, আচার আচরণ কেমন, সেটা কখনোই আপনি দেখে চিনতে পারবেন না উপর থেকে। যদি আপনি তার কাছাকাছি না থাকেন, আপনি না মিশেন তার সঙ্গে, তাহলে আপনি খুব দ্রুত তাকে চিনতে পারবেন না। কিছু মানুষ আছে আপনি মানে শত শত দিন তার সাথে চললেও তার ভিতরে যে ক্যাটাগরিটা রয়েছে সেটা আপনার সামনে প্রকাশ করতে চাইবে না, কখনোই তুলে ধরবে না যে আসলেও সে কোন ক্যাটাগরির মানুষ। তাই একটা মানুষকে আমরা ফট করে বলি যে না, মানুষটা দেখলেই বোঝা যায় সে কত ভালো, দেখলেই বোঝা যায় তার ব্যক্তিত্ব। নো নো নো, নেভার, সেটা কখনোই সত্যি কথা নয়। বুঝতে পেরেছেন? সেটা কখনোই সত্যি কথা নয় যে একটা মানুষকে দেখেই আমরা বুঝতে পারবো যে সে কতটা ভালো মানুষ। ভালো মানুষকে খুঁজতে হলে এবং বুঝতে হলে বা যাচাই করতে হলে অনেকটা অনেকটা সময়ের প্রয়োজন। তাই আজ এই ভিডিওর মাধ্যমে একটি কথাই বলতে চাই, আমিও বলি এই কথাটা যে না, সেই মানুষটাকে মুখ দেখলেই বোঝা যায় মানুষটা কেমন। অনেক মানুষ আছে গোমরা মুখী, গোমরা মুখ করে রাখে, চেহারা কালো করে রাখে, কিন্তু আসলে তার ভিতরটা অনেক আলোকিত। আর অনেকে আছে উপর থেকে হেসে হেসে কথা বলে, তার ভিতরে অনেক বেশি গোলযোগ আছে। মানে এই যে জিনিসগুলো, মানে ভালো মন্দ, হাসি খুশি বা ভিতরের অন্ধকার উপরের কালো, এগুলো আপনি যাচাই করতে চাইলে সেই মানুষটার সঙ্গে আপনাকে অনেক সময় মিশতে হবে, ভালো করে যাচাই করতে হবে। এই যারা আমরা বলি যে দেখলেই বোঝা যায় সে অনেক ভালো মানুষ, সেটা আমরা বোকামি করি, এক ধরনের বোকামি। তো বন্ধুরা, কোনো মানুষকে যদি ভালো মন্দ যাচাই করতে চান, তার সঙ্গে অনেকটা সময় কাটানোর চেষ্টা করবেন বা তাকে অনেক সময় নিয়ে চেনার চেষ্টা করবেন। ফট করে কাউকে চিনতে যাবেন না। আলোকৃত মুখের পিছনেই অনেক আধার রয়েছে। আলোকৃত দেখেই আপনি বুঝতে পারবেন না সেই মানুষটা কতটুকু ভালো। আর একজন মানুষ যদি আপনার কাছে তাকে প্রেজেন্ট করতে চায় যে সে ভালো, তাহলে সে কি বলে তার ভিতরে যে খারাপ যে ক্যাটাগরিগুলো রয়েছে বা তার মধ্যে যে খারাপ ক্যাটাগরি রয়েছে, সেগুলো কি সে আপনার সামনে প্রকাশ করবে? কখনো তুলে ধরবে? কখনো প্রেজেন্ট করবে? আপনার মনে হয়? কখনোই করবে না। সেটা তার আড়ালে রেখে দিবে। সেটাকে দেখার জন্যই তো অনেক সময়ের প্রয়োজন, সেটাকে বোঝার জন্যই অনেক সময়ের প্রয়োজন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমার ময়নাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আজকে আমি যে কথাগুলো বললাম সেগুলো কতটুকু রিয়েলিটি রাখে সেটা কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।